সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো, সুস্থ ও নিরাপদে আছো। তোমরা আমার অনেক আদরের স্নেহের, তোমাদের জন্য রইল অনেক শুভকামনা। আজকে এই মুহূর্তে যারা আমার অনলাইন ক্লাসে যোগদান করেছ তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অধ্যক্ষ মোশাররফ হোসেন মুকুল মুন্সি মুকুল স্যারকে, এবং দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাতে চাই এই আমাদের ইনচার্জ মহোদয়দেরকে এবং এই ক্লাস অনলাইন ক্লাসের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদের সবাইকে। তোমরা আজকে তোমাদেরকে আমি পড়াবো বা দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় টিউটোরিয়াল পরীক্ষার আলোকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টি নিয়ে। এখানে রয়েছে এই বিষয়ে তোমাদের দ্বিতীয় টিউটোরিয়াল পরীক্ষার জন্য রয়েছে শূন্যস্থান, সত্য মিথ্যা, সঠিক উত্তর এবং সাধারণ জ্ঞান। আমি তোমাদেরকে এখন সত্য মিথ্যা এবং সাধারণ জ্ঞান বিষয়ে আলোচনা করব। দেখো, সত্য মিথ্যা আমি তোমাদের জন্য কতগুলো সত্য মিথ্যা উঠিয়ে রেখেছি, তোমরা চটপট বই খাতা নিয়ে বসে পড়ো আর এগুলো ভালো করে বুঝে নাও। দেখো, সত্য মিথ্যা বলতে আমরা কি বুঝি? কোনো অর্থপূর্ণ বাক্য সেটি যদি সত্য হয় তাহলে সেটাকে আমরা সত্য বলতে পারি এবং যদি মিথ্যা হয় সেটাকে আমরা মিথ্যে বলে উল্লেখ করতে পারি। এখন এখানে আমাদের কি রয়েছে দেখো, আমাদের পরিবেশ যেসব উপাদান নিয়ে গঠিত সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এটা কি হবে, সত্য না মিথ্যা বলো তো? এটা কি হবে? এটা হবে সত্য, কারণ আমাদের পরিবেশ দুইটি উপাদান নিয়ে গঠিত হয়েছে। এখানে আমরা কি লিখব? সত্য। আমাদের পরিবেশে তিন ধরনের জীব রয়েছে। এটা আমাদের পরিবেশে কি তিন ধরনের জীব রয়েছে? আমরা পরিবেশে জড় এবং জীব এই দুই ধরনের জীব রয়েছে। তাহলে এখানে লেখা আছে যে আমাদের পরিবেশে তিন ধরনের জীব রয়েছে, তাহলে এটা কি হবে? এটা হবে মিথ্যা। এখানে তোমরা লিখবে মিথ্যা, এভাবে তোমরা লিখে উল্লেখ করে দিবে। দেখো, ইট, পাথর, কাঠ, চেয়ার, টেবিল এগুলো হচ্ছে জীব। আমরা জানি যেসব প্রাণী চলাফেরা করতে পারে, যেসব প্রাণীর যেসব চলাফেরা করতে পারে এবং যাদের জীবন আছে সেসব ইয়েদেরকে আমরা জীব বলে অভিহিত করতে পারি। তাহলে যাদের প্রাণ নেই, তারা চলাফেরা করতে পারে না, বংশবৃদ্ধি করতে পারে না, তাদেরকে আমরা জড় বলে অভিহিত করি। তাহলে এখানে কি হবে? ইট, পাথর, কাঠ, চেয়ার, টেবিল এগুলো কি জীব নাকি জড়? তোমরা বলো তো। এগুলো হবে তাহলে জড়। তাহলে এখানে কি হবে? পাথর, এগুলো হবে মিথ্যা, এটা হবে মিথ্যা। আচ্ছা, জড়ের মধ্যে জীবের কোনো বৈশিষ্ট্য দেখা যায় না। এটা কি হবে? জড়ের মধ্যে আমাদের জীবের বৈশিষ্ট্য দেখা যায় না, এটা হবে সত্য। উদ্ভিদ চলাফেরা করতে পারে। উদ্ভিদ কি চলাফেরা করতে পারে? না, উদ্ভিদ চলাফেরা করতে পারে না। জীব চলাফেরা করতে পারে, উদ্ভিদ চলাফেরা করতে পারে না। কিন্তু এখানে লেখা আছে জীব চলাফেরা করতে পারে, তাহলে এটা হবে মিথ্যা।
কার্বন ডাইঅক্সাইড, উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করে। আমরা জানি উদ্ভিদ অক্সিজেন পরিত্যাগ করে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, এবং জীব অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করে। কিন্তু এখানে লেখা আছে যে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করে, তাহলে এটা হবে মিথ্যা। আচ্ছা, মূল থেকে উদ্ভিদের জন্ম হয়, এটাও হবে মিথ্যা। প্রাণীরা বংশবৃদ্ধি করে না। আমরা জানি প্রাণীরা খাদ্য গ্রহণ করে, চলাফেরা করে এবং বংশবৃদ্ধি করে, কিন্তু এখানে লেখা আছে প্রাণীরা বংশবৃদ্ধি করে না, তাহলে এটা হবে, উত্তরটা হবে মিথ্যা। মানুষ, গরু, বাঘ, সিংহ এগুলা মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণী আমরা বলতে কি বুঝি? যাদের মেরুদণ্ডী রয়েছে তারা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। তাহলে যাদের মেরুদণ্ডী নাই, মেরুদণ্ড নাই, তারা অমেরুদণ্ডী প্রাণী। তাহলে মানুষ, গরু, ছাগল এরা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, এটা হবে সত্য। উদ্ভিদের পাঁচটি অংশ আছে, এটাও হবে সত্য। আমরা জানি উদ্ভিদ মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল নিয়ে গঠিত। তাহলে পাঁচটি অংশ রয়েছে, এখানে হবে যে উদ্ভিদের পাঁচটি অংশ রয়েছে, এটা হবে সত্য। প্রাণীরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না। না, আমরা জানি প্রাণীরা বিভিন্ন জিনিস জোগাড় করে তারপরে তারা খাদ্য তৈরি করে, কিন্তু নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, এটা হবে মিথ্যা। উদ্ভিদ নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, এটা হবে মিথ্যা। আচ্ছা, এখানে আমরা সত্য মিথ্যাটা পড়েছি। এখন আমরা পড়বো হচ্ছে, তোমাদের জন্য পড়াবো হচ্ছে সাধারণ জ্ঞান। তোমরা সাধারণ জ্ঞানগুলো উঠিয়ে নাও, এটা আমি মুছে দিচ্ছি। সাধারণ জ্ঞান কি হচ্ছে? পৃথিবীর বৃহত্তম, প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম জলজ, জলজ বলতে আমরা কি বুঝি? যে প্রাণী জলে বাস করে সেগুলোকে আমরা জলজ প্রাণী বলতে পারি। তাহলে জলজ প্রাণীর মধ্যে সবচেয়ে বৃহত্তম প্রাণী কোনটি? সবচেয়ে বৃহত্তম প্রাণী হচ্ছে নীল তিমি। তোমরা তো তিমি মাছের ছবি নিশ্চয়ই দেখেছ। সেই নীল তিমিটাই হচ্ছে পৃথিবীর বৃহত্তম জলজ প্রাণী। তারপরে কোন মাছের মস্তিষ্ক নেই? দ্বিতীয়ত হচ্ছে কোন মাছের মস্তিষ্ক নেই? কোন মাছের, আমরা জানি পৃথিবীর সব প্রাণীর মস্তিষ্ক রয়েছে, কিন্তু একটি মাছ রয়েছে, অনেক মাছেরই মস্তিষ্ক রয়েছে, কিন্তু একটি মাছ রয়েছে যেটার কোনো মস্তিষ্ক নেই। তাহলে কোন মাছের কোনো মস্তিষ্ক নেই? উত্তর হচ্ছে তারা মাছের। তারা মাছ তো দেখেছো, যেটাকে আমরা স্টারফিশ, ইংরেজিতে স্টারফিশ বলে অভিহিত করতে পারি। দেখতে তারার মতো এবং সেটাকে আমরা স্টারফিশ বলে অভিহিত করতে পারি। কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায় এবং কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায় এবং কোন প্রাণীর আটটি বাহু, বাহু মানে হাত বা পা, হাত বোঝা যায়, বাহু রয়েছে? কোন প্রাণীর আটটি বাহু রয়েছে? কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায়? সেটা হচ্ছে ডলফিন। ডলফিন মাছের নাম নিশ্চয়ই তোমরা শুনেছ, সেই ডলফিনই এক চোখ খুলে ঘুমায়। আর কোন প্রাণীর আটটি বাহু রয়েছে? অক্টোপাস। অক্টোপাসের আটটি বাহু রয়েছে, সেজন্য অক্টোপাসকে আটটি বাহু রয়েছে বলে একে অক্টোপাস বলা যায়। সবচেয়ে লম্বা লম্বা বিষধর প্রাণী কোনটি? সবচেয়ে লম্বা বিষধর প্রাণী হচ্ছে কিং কোবরা। কিং কোবরা মানে তোমরা কি বুঝো? কিং কোবরা হচ্ছে একটি সাপের নাম, যেটি অনেক বড় লম্বা সাপ। কোন প্রাণীর দুইটি পাকস্থলী রয়েছে? আমরা জানি যে সব প্রাণীরই একটি করে পাকস্থলী রয়েছে, কিন্তু কোন প্রাণী দুইটি করে পাকস্থলী রয়েছে? সেই প্রাণীটার নাম হচ্ছে অজগর। অজগর। অজগর সাপের নাম নিশ্চয়ই তোমরা শুনেছ, সেটা হচ্ছে অজগর। কোন গিরগিরিটা নিজে, তারপর একটা, এগুলো তোমরা উঠিয়ে নাও এবং বাসায় ভালো করে পড়বে।
কোন প্রাণীর? তারপরে রয়েছে কোন গিরগিটি তার নিজের রং পাল্টাতে পারে? কোন, আমরা জানি যে গিরগিটি তার দেহের রং পাল্টায়, তাহলে কোন গিরগিটি তার দেহের রং পাল্টাতে পারে? উপরে উঠে গেছে। সেটা হচ্ছে ক্যামিলিয়ন। ক্যামিলিয়ন নামে একটি গিরগিটি রয়েছে, যে গিরগিটি সে তার দেহের রং পরিবর্তন করতে পারে। সবচেয়ে বেশি দিন বাঁচে কোন সরীসৃপ? সবচেয়ে বেশি দিন বাঁচে কোন সরীসৃপ? সরীসৃপ বলতে তোমরা কি বুঝো? সরীসৃপ বলতে বোঝা যায় যে প্রাণী বুকের ওপর ভর দিয়ে হাঁটে তাদেরকে সরীসৃপ বলা যায়। তাহলে সবচেয়ে বেশি দিন বাঁচে কোন সরীসৃপ? সবচেয়ে বেশি দিন বাঁচে হচ্ছে কচ্ছপ। সবচেয়ে দ্রুত গতির পতঙ্গ কোনটি? আমরা তো জানি বিভিন্ন পতঙ্গ রয়েছে আমাদের বিশ্বে, বিভিন্ন রকমের পতঙ্গ রয়েছে, তার মধ্যে সবচেয়ে দ্রুত উড়তে পারে বা চলতে পারে কোন পতঙ্গ? সবচেয়ে দ্রুত গতির পতঙ্গ কোনটি? সবচেয়ে দ্রুত গতির পতঙ্গ হচ্ছে ফড়িং। কোন পোকা শিকার ধরার জন্য জাল বোনে? মাকড়সা। আমরা জানি যে মাকড়সা জাল বুনে থাকে, সেই জালের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী পতঙ্গ আটকে যায়। তাহলে কোন পোকা শিকার ধরার জন্য জাল বোনে? মাকড়সা। মাকড়সা।
কোন পোকা, কোন পতঙ্গ আলো ছড়ায়? আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের পতঙ্গ রয়েছে, তার মধ্যে একটি পতঙ্গ রয়েছে যেটি আলো দিয়ে থাকে। ও নিয়ে একটা বাদ গেছে। কোন পতঙ্গ? সেটি হচ্ছে জোনাকি পোকা। জোনাকি পোকা তোমরা দেখেছো নিশ্চয়ই। জোনাকি পোকা অন্ধকারেও আলো দিয়ে থাকে। কোন পতঙ্গ রং সাদা? সাদা। উত্তর মথ এর। তো কোন গিরগিটি তার দেহের রং পাল্টাতে পারে? ক্যামেলিয়ন। অনেক ধরনের গিরগিটির মধ্যে একটি গিরগিটি হচ্ছে ক্যামেলিয়ন, যেটি তার দেহের রং পাল্টাতে পারে। এবং সবচেয়ে বেশি দিন বাঁচে হচ্ছে কচ্ছপ। সবচেয়ে দ্রুতগতির পতঙ্গ হচ্ছে ফড়িং। এবং কোন পোকা শিকার ধরার জন্য জাল বোনে? মাকড়সা। কোন পতঙ্গ আলো ছড়ায়? জোনাকি। কোন পতঙ্গের রক্তের রং সাদা? তো তোমরা এগুলো ভালো করে বাসায় পড়বে, আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে এবং আমি তোমাদের সমাধান করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে অন্য বিষয় নিয়ে, এর পরবর্তী টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।